Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারত বাংলাদেশ সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল দিক নিয়ে, আর সেটি হচ্ছে চিকেন নেক। যদি কখনো এই দুই দেশের মধ্যে সম্পর্ক খারাপ হয় তাহলে কী ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে, সেটাই আজকের মূল আলোচনার বিষয়। শুরুতেই সংক্ষেপে বলে রাখি, ভারত বাংলাদেশ সম্পর্ক বর্তমানে বেশ শক্তিশালী। বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময় এসব ক্ষেত্রে দুই দেশ একসঙ্গে কাজ করছে। কিন্তু আজ আমরা একটু ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়টা দেখব। ধরুন যদি কোনো কারণে এই দুই দেশের সম্পর্ক খারাপ হয়, তাহলে চিকেন নেকের মতো একটি সংবেদনশীল এলাকা কীভাবে পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে? চিকেন নেক, যা শিলিগুড়ি করিডোর নামে পরিচিত, এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করে। একে ভারতের জন্য কৌশলগত রক্ষা কবচ বলা যেতে পারে। এখন ধরুন যদি ভারত ও বাংলাদেশের মধ্যে রাজনৈতিক বা অর্থনৈতিক কারণে সম্পর্ক খারাপ হয়, তাহলে এই এলাকাটি কীভাবে দ্বিপাক্ষিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হতে পারে? সীমান্ত সংক্রান্ত বিরোধ বা জলবন্টন নিয়ে বিরোধ এ ধরনের উত্তেজনার অন্যতম কারণ হতে পারে। এখন আসি মূল আলোচনায়, এই ধরনের উত্তেজনার ফলাফল কী হতে পারে? প্রথমত সামরিক দিক থেকে বলতে গেলে চিকেন নেক এলাকা নিয়ে কোনো ধরনের সংঘর্ষ হলে তা শুধু ভারত বাংলাদেশ নয়, পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। এছাড়া অর্থনৈতিক দিক থেকেও তা দুই দেশের বাণিজ্য ও বিনিয়োগের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অন্যদিকে এই অঞ্চলের সীমান্ত এলাকায় বসবাসকারী মানুষের জীবনযাত্রা ও নিরাপত্তা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি এমন কোনো উত্তেজনার সৃষ্টি হয়, তাহলে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া কী হবে? জাতিসংঘ বা অন্য অন্য আন্তর্জাতিক সংস্থা কি এই সমস্যার সমাধানে এগিয়ে আসবে? কূটনৈতিক আলোচনা, মধ্যস্থতা এবং শান্তি রক্ষার প্রয়াস কেমন হতে পারে? সর্বশেষে একটা কথাই বলতে চাই, যে কোনো উত্তেজনা বা বিরোধ এড়াতে সংলাপ ও কূটনৈতিক পথ অনুসরণ করাটাই সঠিক সমাধান। ভারত ও বাংলাদেশের মধ্যে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখা উভয় দেশের জন্যই মঙ্গলজনক। তুমি কি ভাবছো? তোমার মতামত বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, নিরাপদে থেকো এবং আমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।